কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাত জেলায় শৈত্য প্রবাহের সতর্কতা। আরো কি নামতে চলেছে পারদ? আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আমি সাথী। আজ পৌষ মাসের সাত তারিখ চোদ্দশো বত্রিশ সাল, ডিসেম্বর মাসের তেইশ তারিখ দু হাজার পঁচিশ মঙ্গলবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে আটষট্টি শতাংশ। সূর্যোদয় হয়েছে সকাল ছটা বেজে বারো মিনিট এবং সূর্যাস্ত বিকাল চারটে বেজে আটান্ন মিনিট। হাড় কাঁপানো শীত ও ঘন কুয়াশার প্রভাবে জবুথবু হয়ে উঠেছে গোটা বাংলা। পশ্চিমী ঝঞ্ঝা কেটে যেতেই বাংলা জুড়ে শীত তার আসল রূপ দেখাতে শুরু করেছে। দিনে দিনে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দ্রুত কমতে শুরু করেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বড়দিনের আগেই শীতের দাপট বাড়বে, আর সেই পূর্বাভাস কার্যত সত্যি হতে শুরু করেছে। আজ মঙ্গলবার থেকেই রাজ্য জুড়ে আরো পারদ পতনের ইঙ্গিত মিলেছে। দক্ষিণবঙ্গে আপাতত শীতের দাপট জারি থাকবে। আজ কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর ও নদিয়া এই সাত জেলায় তীব্র ঠান্ডার জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে বলে খবর। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় সকালের দিকে ঘন কুয়াশার দাপট থাকবে। বৃষ্টির কোনো আপাতত সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে শুষ্ক। গত চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের মধ্যে বর্ধমানেই সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড। কলকাতা ও সংলগ্ন এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে প্রায় পনেরো ডিগ্রিতে। দমদমে তা ছিল চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমের জেলাগুলিতে পারদ নেমেছে এগারো থেকে বারো ডিগ্রির কাছাকাছি। এই পরিস্থিতি আগামী কয়েকদিন বজায় থাকবে বলে মনে করেছে আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বাড়ছে শীতের দাপট। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে চলতি সপ্তাহে ঠান্ডা আরো বাড়বে। পাহাড়ি এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসে। বড়দিনের আগেই যেখানে পারদ আরো দুই থেকে তিন ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের মতে আগামী দুই দিন রাজ্যের সর্বত্র কুয়াশার সতর্কতা রয়েছে। ভোরবেলা ও সকালের দিকে দৃশ্যমানতা কম থাকবে। আগামী দুই দিনে বড় সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। সব মিলিয়ে উত্তর থেকে দক্ষিণ গোটা বাংলা জুড়ে আপাতত শীতের দাপট বজায় থাকবে বলে ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়।